বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি একটা অ্যাফ্রোর ম্যান্ডারিনের গাছে। অবাক হয়ে যাচ্ছি যে একটা মাটির গাছে এত পরিমাণে ফল। শুধু যে একটা ডাল তাই নয়, এই গাছের চারিদিকে পিছনের দিকে দেখাও কিভাবে ফল হচ্ছে, দেখুন একদম ফলে ভরে আছে। আর আছি আমরা কোথায় দেখে বুঝতেই পারছেন, দাদাকে দেখে হয়তো অনেকেই চেনেন, বীক্ষমানা এগ্রো ফার্ম।
নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, কেমন আছো?
আর একটু আমাদের বন্ধুদের তোমার নাম বলো।
হ্যাঁ, আমার নাম শুভ্রদীপ রায়। বীক্ষমানা_ফার্ম আমাদের দুজনের ফার্ম। আজকে আমাদের কিছু বিজনেস পারপাস, হ্যাঁ ও একটু ব্যস্ত রয়েছে।
দুই বন্ধুর। আর আপনাদের আমি বলেছিলাম যে আগামী দিনের সেরা একটা নার্সারি হতে চলেছে এই বীক্ষমানা nursery. এর আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এত পরিমাণে এখানে নতুন নতুন ভ্যারাইটির মাদার প্লান্ট আছে, একদম লেটেস্ট লেটেস্ট। যাই হোক, ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক কিছু ইনফরমেশন পাবেন, নতুন নতুন ভ্যারাইটি দেখতে পাবেন, কিছু রিভিউ দেখতে পাবে বন্ধুরা। আর এরপরে একটা পার্ট করে আমরা চারার স্টক দেখাবো যে বীক্ষমানা এগ্রো ফার্ম কি কি চারা আমাদের জন্য রেডি করছে। আপনারা সঙ্গে থাকুন। তাহলে আজকে আমরা ভিডিওটা শুরু করি। আজকে একটা কমলা লেবুর গাছের নিচে দাঁড়িয়ে থাকতে দেখছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ভুটানি কমলা।
কি জাত এটা? ভুটানি কমলা,
দেখো কি পরিমাণ ফল এসছে, একটু ভেতরে দেখাও দর্শক বন্ধুদের, প্রচুর ফল আছে।
প্রচুর ফল
হ্যাঁ, 3 বছরের একটি গাছ। তবে কমলায় আমি বললাম ওয়েট করতে হবে, মাটির গাছে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। তৃতীয়তম বছরে দেখুন ফল, দেখুন সামনের বছর আরো বাড়বে।
একদম। আজকের ভিডিও শুরুতে একটু পরিচয় দাও, তোমার নামটা বলো।
আমার নাম শুভ্রদীপ রায়, আমার ফার্মের নাম হচ্ছে বীক্ষমানা_ফার্ম। আর আমার ফার্মটা অবস্থিত রানাঘাট থানার অন্তর্গত আনুলিয়া গ্রাম পঞ্চায়েতে এসে মনসাতলায় এসে গিরিন সাধুর আশ্রমের পেছনে আমার ফার্মটা। আমার ফোন নাম্বার 8637815944।
এখনো তো অনেক টাইম আছে নাকি রেডি হতে এই ফলটা?
অনেক টাইম, অনেক টাইম, তাও দেখাচ্ছি, কালার এসে গেছে।
এখনই কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, এখন খাওয়া যাবে।
আমি কিছুদিন আগে একটা খেলাম, কদিন আগে।
সিড আছে, খুব আহামরি নেই, 5টা মতন, 5-6টা মতন সিড আছে। রস প্রচুর এখনো।
অনিন্দ খেয়ে দেখো।
প্রচুর রস, প্রচুর রস।
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কিন্তু কমলা লেবু, আমরা শুধু এইভাবে কেটে খাচ্ছি, তাই নাকি?
হ্যাঁ, এই যে ইজি
একদম একদম,
কুয়াশার।
টু পেল, এই যে ছাড়িয়ে নেওয়া যাবে। সেটা কোনো তাড়াতাড়ি করার জন্য আমি জাস্ট এটা করলাম, কারণ এখন হ্যাঁ হালকা মিষ্টি চলে।
হুম হুম দেখি এখন মিষ্টি এসেছে একটু,
হালকা মিষ্টি এসছে, টক মিষ্টি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই ভালো লাগছে।
এখনই সুন্দর লাগছে বেশ।
আজকে তোমাকে
চলো আজকে আমাদের বন্ধুদের কি দেখাবো সেটা তুমি বলো।
অনেকগুলো লেবুর, আজকে বিশেষ করে সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি দেখাবো। তোমার পিছনেই যেটা আছে দেখো, ভেরিগেটেড মালটা। এর সম্পর্কে অনেকে বলে যে ভালো না, এই না, আমি তাও দেখাই, আমি একবার দেখাই, তোমরাই টেস্ট করো, আমি তো টেস্ট করি। এই যে ভেরিগেটেড মালটা ফাঁকা মাঠে বলে দেখো কত ফল ছিল। এই যে ফাঁকা মাঠে যে যার মন হয়েছে, পছন্দ হয়েছে ভাই বন্ধুদের, তারা ছিঁড়ে নিয়ে চলে গেছে। তাদেরকে আমি কোনো বদনাম দেবো না, আসলে কিছু করার নেই, ফল যদি ভালো হয়।
ভেরিগেটেড মালটা বাগানে থাকলে দেখতে ভালো লাগে পাতার জন্য।
এই দেখো, দেখো রস দেখো, এই দেখো দারুণ, অসাধারণ।
কাটো কাটো, খেয়ে দেখি। আজকে বন্ধুরা ভিডিওটা না কেটে কিন্তু পুরোটাই দেখতে হবে, তার কারণ আজকে আমরা একদম ইউনিক ইউনিক ভ্যারাইটি দেখাবো।
দেখো তাহলে এর নামে অনেক কিছু আছে তো রটনা, এবার খেয়ে দেখো, খেয়ে বলো। এটা এর নামে প্রচুর রটনা আছে। এই টক মিষ্টি, এই দেখো এখন তো কিন্তু প্রচুর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি কিন্তু এই বছর, তারপরেও এই মিষ্টতা।
হ্যাঁ, ভালো লাগছে তো?
বৃষ্টি না থাকলে কি হবে?
ভালোই লাগছে আমার। কি বলছো, ঠিক আছে?
হালকা একটু টকের হিন্ট আছে, কিন্তু মিষ্টি আছে।
হ্যাঁ, মানে যেই বলতো যে প্রচন্ড টক, না একদমই না। এটা ছাদ বাগানে অনায়াসে রাখা যায়।
আর আমরা দেখাই এদিকে যে গাছগুলো নতুন নতুন গাছ, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি।
হ্যাঁ
এদিকে অ্যাভোকাডোর বিভিন্ন প্লান্ট আছে, কাঁঠাল, লিচু, আমরা নিশ্চয়ই পরবর্তীতে সব দেখাবো নাকি?
হ্যাঁ, সবই আমাদের এগুলো পরীক্ষামূলক একদম। অ্যাভোকাডোর ফুল এলেই আমরা সেটা দেখাবো দর্শক বন্ধু। এবার নিজের গাছে, তুমি তো জানোই আমার গাছে যদি ফল ফুল না আসে আমি সেটা চারা রাখি না, আগে নিজে দেখবো তারপরে চারা তৈরি করবো।
খুব ভালো ভালো ভ্যারাইটি আছে কিন্তু,
এই যে সিডলেস কিন্ন, পাও কিন্ন যেটা বলছে, খুব ভালো ভ্যারাইটি, নিউ সেলার, দারুণ ভ্যারাইটি, ইন্ডিয়ান ব্রিড। এক বছরের গাছ, আমরা ফল নিইনি, এক বছরের গাছ। কিন্তু আমরা হ্যামলিনটা যেহেতু নতুন, এই যে হ্যামলিন দেখাও, এগুলো সব হ্যামলিন, এই যে ওইখান থেকে সব হ্যামলিন দেখো, হ্যামলিন ধরে আছে, হ্যামলিনের পাতা বড় হয়, ব্রাজিলিয়ান হ্যামলিন ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
অনেক বড় বড় পাতাতে,
হ্যাঁ, অনেক বড় বড় পাতা ধরে আছে।
আর ফলের সাইজও অনেক।
হ্যাঁ, হ্যামলিন, হ্যামলিন এইটা এক বছর দেড় বছর হয়নি এখনো।
এ রেডি হতে কতদিন টাইম লাগবে? এটাও কি হ্যামলিন এটা?
হ্যাঁ, এটাও হ্যামলিন, সব হ্যামলিন এখানে আমাদের সব মাদার প্ল্যান্ট এগুলো হ্যামলিন।
আর ভ্যারাইটি দেখো, নতুন নতুন ভ্যারাইটি,
হ্যামলিন এগুলো সব টক মিষ্টির সাথে দেখো, হ্যামলিন একটু আর্লি ভ্যারাইটি। এই যে একটা ফল আমি ছিললাম, হ্যাঁ খেয়ে দেখো, আজকে তুমি প্রচুর ফল খাও।
এটাও খেয়ে দেখবো। সেটাই তো, অনেক বন্ধুরা মাঝে মাঝে কমেন্ট করে মোটা হয়ে যাচ্ছি কেন বুঝতে পারছি না।
এই যে হ্যামলিন, হ্যামলিন, <laughs> হ্যামলিন আর্লি ভ্যারাইটি।
এইভাবে যদি সব জায়গায় গিয়ে খেতে থাকি,
তবে তোমরা খেলেই তো ভালো লাগবে,
আমাদের দর্শক বন্ধুরা মনে করলে তোমার বাগান ঘুরতে আসতে পারে তো?
আরামসে আরামসে
আর বাগানে যদি ফল থাকে অবশ্যই খাওয়ানো হবে নাকি?
অবশ্যই খাবে। হ্যামলিন খাক, একটা টক মিষ্টি স্বাদের আছে, খুব সুন্দর খেতে হ্যামলিন।
সব বন্ধুদের আমন্ত্রণ কিন্তু। আচ্ছা, এটা রেডি হয়ে গেলে মনে হয় যে ভালো মিষ্টি হবে।
হ্যাঁ, হ্যামলিন সবসময় সাইট্রাসের এইসব জাতগুলো একটু টক মিষ্টি স্বাদের হয়, হ্যামলিন একটু টক মিষ্টি স্বাদের, কিন্তু বেশ ভালো, রসের মধ্যে একটা আলাদা ফ্লেভার আছে।
টক কম আছে অনেক।
হ্যাঁ
ওটা থেকে মানে এটা আমার বেশি ভালো লাগছে, মানে
হ্যাঁ
হ্যাঁ
এর দিক থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফ্লেভার হ্যামলিন খুব ভালো ভ্যারাইটি।
একটা ফ্লেভার আছে না অন্যরকম। অনিন্দ,
হ্যাঁ হ্যাঁ ফ্লেভার আছে, তবে এটা এখন তো ম্যাচিওর হয়নি, তাই না?
না ম্যাচিওর হয়নি, তবে হ্যামলিন আর্লি ভ্যারাইটি, প্রথম বছরের ফল, প্রথম বছরের ফল, রস দেখো,
তুমি রস এভাবে নষ্ট করো না, আমার মনে কেমন হচ্ছে। হ্যাঁ যাই, চলো বন্ধুদের একটু ডেজি দেখায় নাকি?
প্রথম বছরের ফল এটা গাছের। হ্যাঁ ডেইজি দেখো,
বন্ধুরা দেখুন, আমি একদম শুরু থেকে দেখাই। এই যে গাছটাতে দেখুন ফল আছে, এই গাছগুলো কিন্তু বন্ধুরা একদমই নতুন নাকি?
ডেইজির সব মাদার গুলো দেখো। হ্যাঁ, এক বছর 3 মাসের গাছ, এগুলো সব ডেইজি।
আমরা যখন প্রথম ভিডিও করেছিলাম তখন কিন্তু বন্ধুরা একদম ছোট ছোট গাছ ছিল।
হ্যাঁ, অনেক ছোট্ট ছিল। এই দেখো ডেইজির ফল হয়েছে, এখনো কালার আসেনি।
এ অনেক সুন্দর সাইজ হয়, অনেক সুন্দর কালারও হয়।
হ্যাঁ
এই শাড়িতে সব ডেজি।
সব ডেইজি, ডেইজি এখানে রয়েছে।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি একটু নতুন বন্ধুদের দেখাও।
এখানে দেখো আমাদের হোয়াইট জামরুল যেটা রয়েছে, বিগ হোয়াইট জামরুল, ওটা আমাদের পিছনে মাদার তোমাকে দেখিয়েছি আগে।
হ্যাঁ, তুমি বলছিলে খেতেও নাকি দারুণ।
হ্যাঁ, খেতেও খুব ভালো। আমরা ওই জন্য প্রচুর চারা করার জন্য দেখো আমরা সব, হ্যাঁ, মাদার প্ল্যান্ট থেকে আমাদের চারা বানানোর উদ্দেশ্য এগুলো সব।
এগুলো চারা বানানোর উদ্দেশ্য। চলো আমরা
এখানে সুইট লেমন আছে, এই যে ফুল আসছে, আমরা ভেঙে ফেলছি, এই দেখো ফুল আসছে প্রচুর। সুইট লেমন খোসা শুদ্ধ খাওয়া যায়।
আরো কিছু নতুন ভ্যারাইটি দেখবো।
হ্যাঁ, সেটা দেখাবো, সেটা হচ্ছে কাটা ভ্যালেন্সিয়া। দেখো মাটির গাছ, কাটা ভ্যালেন্সিয়া। জানোই ভ্যালেন্সিয়া অনেকদিন সময় লাগে, আর্লি ভ্যারাইটি নয়। কিছু কিছু ভ্যারাইটি আমাদের এখানে আগে হয়ে যাচ্ছে, কিন্তু কাটার ভ্যালেন্সিয়া এখনো কোনোভাবেই এটা, এই দেখো অনেক লেট, দেখো এখনো পুরো সবুজ, তাও আমি দেখাচ্ছি এইভাবে।
এ তো অনেক লেট, ফলের সাইজও ছোট,
হ্যাঁ, প্রচুর রস, খোসা পাতলা, এই দেখো কাটার ভ্যালেন্সিয়া, সিড কম, এই দেখো একটা সিড, এই কাটার ভ্যালেন্সিয়া প্রচুর জুসি
একটাই হয়েছে।
কিন্তু ফলের সাইজ একটু ছোট লাগছে।
না, ফলের সাইজ, হ্যাঁ দেখো,
দেখি অনিন্দ খেয়ে দেখো তুমি,
হ্যাঁ হ্যাঁ, এটা এই পাশ থেকে কাটো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ অনেকটাই টক।
এটা এখন অনেকটাই টক। হুম
তবে ভ্যালেন্সিয়া মানেই তার আলাদা ফ্লেভার আছে, ভ্যালেন্সিয়া মানেই একটা আলাদা ফ্লেভার আছে ভ্যারাইটি।
হুম কিন্তু এর পারফেক্ট টাইমে রিভিউ না করলে ভুল হবে।
এই মোটামুটি ধরো জানুয়ারি মাস, এই মোটামুটি ফল দেখছো তো, স্কিন দেখছো তো, জানুয়ারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি, ডিসেম্বর তো, ডিসেম্বর
একদম
হ্যাঁ
জানুয়ারি।
একদম সবুজ আছে।
এই দেখো
চলো আমরা একটু পাশে রেড পাতি,
রেড পাতিটা দেখিয়ে দাও।
এটা খুব ভালো হবে।
এই জাতটা কিন্তু, এই কাটা ভ্যালেন্সিয়া জাতটা কিন্তু খুব ভালো জাত, এ কিন্তু আগামীতে খুব ভালো হবে।
হুম,
তাও আমি দর্শক বন্ধুদের কেটে দেখাই একটা, এই দেখো, এই দেখো, সবাই বলে মাদার প্ল্যান্ট,
হ্যাঁ, রংটা দেখাও, রসটা দেখাও, রংটা দেখাও।
কিছুটা কম লেবুর মতো। অ্যাকচুয়ালি রেড পাতি বলে এটা কিন্তু অর্নামেন্টাল নাকি?
প্রচন্ড অর্নামেন্টাল, ছাদ বাগানের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি। এই যে চায়না কমলা, ছাদ বাগানের জন্য দেখো চায়না কমলা হয়েছে গাছে গাছে ঝুড়ির মতো ফল।
আমরা দেখাবো অন্যদিকে আরো যেসব গাছে অনেক হয়। শুধু আমি রেড পাতিটা একটু দেখাই চারিদিক থেকে কিভাবে ফল ধরে আছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে।
হ্যাঁ দেখাও,
তার অনেক বড় বড় সাইজ হচ্ছে নাকি?
হ্যাঁ রেড পাতি বিরাট বড় বড় সাইজ হচ্ছে। আর গাছে দেখো প্রচুর, কোনো যত্ন পরিচর্যা নেই কিন্তু, জাস্ট লাগিয়ে রাখা। ভিডিওতে আমি নতুন একটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে হিমাচল মালটা। আমরা হিমাচল থেকে সংগ্রহ করেছিলাম হিমাচল মালটা, এই জন্য নাম বলছি।
ভেতরে ফল কিন্তু অনেক আছে, কিন্তু দেখাতে একটু সমস্যা, বড় গাছ তো,
অনেক ফল এই গাছে, হ্যাঁ বড় গাছ, এটা 3 বছরের একটা মাদার গাছ। এই বছর প্রচুর ফুল এসেছিল, কিন্তু আমাদের কোনোভাবে আমরা জলসেচের একটু প্রবলেমের জন্য আমরা কি ফল পুরো টেকাতে পারিনি।
ভেতরে অনেক আছে।
প্রচুর ফলন হয়। আর নভেম্বরের 10 থেকে 15 তারিখের আগেও হারভেস্ট করতে পারে, নভেম্বরের 15 তারিখের পরেও হারভেস্ট করতে পারে। এই দেখো ফল দেখো, যে কোনো একটা ফল আমি কেটে দেখাই। এই হিমাচল মালটা, রস দেখো, কালার দেখো, এই প্রচন্ড জুসি একটা ভ্যারাইটি।
এটা ম্যাচিওর মনেই হচ্ছে।
হ্যাঁ তুমি শুধু খেয়ে দেখো, দেখো
আনন্দ নাও, দেখো ফুল মিষ্টি,
কেমন মিষ্টি, দারুণ মিষ্টি।
একদম ফুল,
আর একটু খেতে হবে তোমাদেরকে না,
টকের কোনো ভাব নেই।
দারুণ, সত্যি দারুণ।
এবং নভেম্বরে গিয়ে খাবে।
আর একটু দাও আমাকে।
এখন থেকে খেতে হবেই, ওই জন্য আমি কাটছি। সিডও খুব বিশাল যে বেশি নেই, সম্পূর্ণ কমার্শিয়াল একটা ভ্যারাইটি।
আর গাছ তো মোটামুটি 3 বছর,
বিরাট বড় গাছ, 3 বছরের গাছ এটা। দেখো ভেতরে ভেতরে প্রচুর ফল রয়েছে।
প্রচুর ফল। আমরা বন্ধুরা একটু নিচে দিয়ে দেখাই গাছের গোড়াটা, বুঝতে পারছেন গাছের ভিতরে গিয়ে দেখানো সম্ভবই নয়,
হ্যাঁ হ্যাঁ, ফলটা ছাওয়ার মধ্যে রয়েছে গাছটা।
গাছটা ছায়ার মধ্যে। হ্যাঁ, অনেক বড় সাইজ আছে।
ওই দেখো ফল, দেখেছো? হিমাচল মালটা। হ্যাঁ,
আচ্ছা, এর কি চারা বানিয়েছো না বানাচ্ছ?
হিমাচল মালটা কিছু চারা বানিয়েছি, কারণ আমরা এত শিওর ছিলাম না এত ভালো হবে। এই বছর আমরা দেখি এর চারা তো আমাকে বানাতেই হবে, কিচ্ছু করার নেই। কারণ এটা ছাদ বাগান হোক, এই দেখো পড়ে গেল, ছাদ বাগান হোক বা মাটিতে হোক, এই কিন্তু করা যাবে। দেখো গাছের কোনো প্রবলেম নেই, 3 বছরের গাছে। তোমার কি মনে হচ্ছে খুব খুব সুন্দর একটা ভ্যারাইটি।
খুব সুন্দর লেগেছে আমার, খারাপ না। দেখুন বন্ধুরা, চারিদিকে ভিয়েতনাম মালটা কিভাবে ধরেছে দেখুন। এগুলো নতুন করে দেখানোর কিছু নেই, আমরা এটা রিভিউ দেখাচ্ছি না। এদিকে চায়না কমলার অনেক গাছ আছে,
থাইটু কমলার মাদার দেখো, থাইটু কমলা সাইজ দেখো।
সব থাইটু কমলা নাকি? এগুলো তো ফল ধরেনি,
হ্যাঁ, ফল ধরেছিল অল্প অল্প। সামনের বছর ওই যে বললাম 3 বছরের আগে আমি যেরকম ভুটানি কমলায় দেখলাম, তৃতীয়তম বছর ফলন দেখো, সামনের বছর দেখবি থাইটু কমলা ভরে গেছে।
মাটির গাছে একটু লেট হয়।
কমলায় মাটির কাছে ফলন দেরিতে আসবে। এই ফ্রান্সিস মালটা একদম বাজে ভ্যারাইটি, হ্যাঁ বাজে একদম।
ফ্রান্সিস মালটা
এই দেখো টক রস আছে কিন্তু টক। এই
এটা কি?
দেখতেও ভালো।
দেখতে সুন্দর ফ্রান্সিস মালটা, কিন্তু দেখো খেয়ে দেখো ভাল লাগবে না,
খেয়ে দেখো।
অনেক টক।
একদম বাজে ভ্যারাইটি।
অ্যাকচুয়ালি কি অরিজিনালি এটা ফ্রান্সিস কি না?
হ্যাঁ ফ্রান্সিস বলেই তো আমি সংগ্রহ করেছি, আমার ভাল লাগছে না একদম, ওই জন্য এটা আমি চারাই তৈরি করিনি।
বলে রাখি বন্ধুরা, এদিকে যা গাছ দেখছেন, আমরা একটা বাগানের ধার দিয়ে আসলাম, পুরোটাই বারিওয়ান মালটার। মোটামুটি দাদা বারিওয়ান মালটার কতগুলো গাছ আছে তোমার, বা কত
হ্যাঁ, বারিওয়ান মালটার আমার 248টা গাছ আছে।
টোটাল কতটা জমির উপরে এগুলো আছে?
হ্যাঁ, 3.5 বিঘে।
3.5 বিঘে।
হ্যাঁ,
চারিদিকে আমরা কিন্তু একটা বাগানের ধার দিয়ে যাচ্ছি, দেখুন চারিদিকে আমরা বারিওয়ান মালটা কি দেখাবো, এগুলো নতুন করে দেখানো নেই। আজকে ফল তোলা চলছে, সেটা আমরা এক ঝলকে দেখিয়ে দেবো।
দেখতে পাচ্ছ আমাদের ফল আজকে হারভেস্টিং চলছে। ওই যে গাড়ি লোড হচ্ছে, ফল যাচ্ছে এখান থেকে। ওই যে আমার ভাই কাজ করছে এখন।
ভালো আছেন তো?
নমস্কার, হাবিব ভাইকে অনেক স্বাগত।
হ্যাঁ।
আজকে থাকতে পারলাম না, আজকে অ্যাপ্রক্স 7 টন মতো হবে।
কতটা মাল হবে আজকে? 7 টন। গাড়ি প্রায় তো দেখছি অনেকটাই লোড হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলছে, যে বস্তায় লোড চলছে।
আজকে এই সমস্ত
এগুলো সবই বাড়ি ওয়ান?
হ্যাঁ, বাড়িওয়ান মালটা।
সবই বাড়ি বাগান।
তো অনেক সুন্দর সাইজ নাকি?
হুম হুম,
হ্যাঁ, এটা দুটো বাগানের আমাদের, এখন একটা বাগান বাকি আছে এখন।
এগুলো কি বাছাই চলছে নাকি?
এটা বাছাইকরণ চলছে, এবার আমরা শর্টিং করে পাঠাবো মাল বাইরে।
সাইজ অনুযায়ী বড় ছোট এরকম ভাবে চলছে। তো এই ফল আমাদের চলে যাচ্ছে, লোড হচ্ছে।
প্রায় 7 টন মাল।
হ্যাঁ, আফোরোর_ম্যান্ডারিন, আমি ভাবতে পারিনি যে মাটির গাছে, দেখো গাছটা সম্পূর্ণ মাটিতে, কি পরিমাণ ফলন হয়েছে, পড়ে গেছে কিন্তু অর্ধেকও ফল নেই।
অর্ধেক ফল নেই। আমি এদিক থেকে একটু দেখা, দাঁড়াও একটু এদিক থেকে দেখাই।
এই বর্ষায় প্রচুর ফলন, প্রচুর। তুমি দেখাও দর্শক বন্ধুদের, এক গিজগিজ করছে, এখনই মিষ্টতা চলে এসছে।
ফল একদম, এ কি ফল বন্ধুদের আমি বলি, সবাইকে বলি যে এই ভ্যারাইটি অবশ্যই সবাই করুক। যেমন ফলের সাইজ হচ্ছে আর তেমন ফলের ধরন।
আফোরার ম্যান্ডারিন অসাধারণ।
হ্যাঁ,
যে কোনো ফল বলো, আমি একটা কেটে তোমাকে দেখাই।
এখন কি খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া দেখো, খেয়ে দেখো একটা।
বড্ড ছোট মতন পারলে, এত এত বড় বড় ছিল।
আচ্ছা, মাঝখান থেকে কাটবো, যেখান থেকেই কাটি না কেন।
ওইভাবে কেটো না, ওইভাবে কেটো না, ওটা হ্যাঁ মাঝখানে।
আফোরার ম্যান্ডারিন ইজি টু পেল,
কালার দেখুন বন্ধুরা, একটু এদিকে ঘোরাও, কালারটা একবার ভালো করে দেখো।
এই
ঠিক আছে, নাও ছাড়াও দেখি।
ইজি টু পেল,
তো দুর্দান্ত ফলনে, একটা মাটির গাছে এই ফলন, তাহলে টবে কি হতে পারে?
দুর্দান্ত। তবে তো মিষ্টতা আরো বেশি হয় জানো।
অনিন্দ খেয়ে দেখো, খেয়ে দেখো এখনই কেমন মিষ্টি লাগছে দেখো।
খেয়ে দেখো, দেখো ভাবো এটা তাহলে টবে কি হবে।
যা জানুয়ারি পর্যন্ত থাকে এটা।
এখনো কিন্তু 2 মাস থাকবে, হ্যাঁ জানুয়ারি পর্যন্ত।
তাও প্রথম বছরের ফলন।
না এটা ছিড়বো না হাবিব, এটা রস চিপে ফেলবো না, হাবিব আবার রাগ করবে। এই যে এটা দিয়ে দেখালাম, ফল নষ্ট করা যাবে না নাকি?
হুম হুম
এই যে প্রচুর রস। ও হাবিব ভাই, হাবিব ভাইয়ের এত গ্ল্যামার কেন আমি বুঝতে পারছি এবার।
দাও আর হ্যাঁ আরো খেয়ে দেখি। না না সত্যি ফল জিনিসটা আমাদের অবশ্যই খাওয়া উচিত। দেখুন আমি শুধু অবাক হয়ে যাচ্ছি ফলন দেখি, কি ফলে দেখুন
প্রচুর ফলন, তাও তো পড়ে গেছে মাটিতে। দেখাও দর্শক বন্ধু, পচে পচে ফল পড়ে আছে কত। আমি কিভাবে ব্যারিকেড দিয়ে রেখেছি দেখো, তারপরেও আমি ধরে রাখতে পারছি না।
পিছনটায় দেখুন বন্ধু, পিছনটায় এ একদম ছাদ বাগানের সেরা আমার মনে হয়, যা ফলন।
সেরা। এবং এরম যদি ধরতে থাকে মিষ্টতা, কমার্শিয়ালও অদূর ভবিষ্যতে হয়তো বলা যেতে পারে, এখনই বলছি না,
হুম হুম এদিকে সব একদম চারার স্টক, একদম যতগুলো চারা আপনারা দেখছেন সবই কিন্তু বীক্ষমানা এগ্রো ফার্মের নিজস্ব করা নাকি?
একদম নিজেদের মাদার প্ল্যান্ট দেখলে তো।
আর এখানে টবে বেশ কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে, আমরা দেখাবো এক ঝলকে।
হ্যাঁ
চলুন আমরা আরো কিছু নতুন নতুন ভ্যারাইটি দেখি। অনেক নার্সারি আপনারা দেখেছেন বন্ধুরা, কিন্তু বীক্ষমানা এগ্রো ফার্মের ভিডিও এর আগে যারা দেখেছেন বুঝতে পারছেন যে কত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করছে। দাদা বলো।
হ্যাঁ, এই যে এই গাছটায় দেখো, আমি আমাদের এখানে তো তুমি দেখেছো Rangpur lime, rough lime, rootstock, সব রুটস্টক, কিন্তু সবাই এখন ইদানিং বলছে বাতাবি ভালো না, বাতাবি এই বাতাবিতে আমি 6 ধরনের লেবুর টপ ওয়ার্কিং করেছি।
আর বাতাবি থেকেই তো আমরা বিভিন্ন ভ্যারাইটি চিনেছি, কেন আজকে বাতাবি সবার কাছে খারাপ হচ্ছে?
একদম একদম। দেখো বাতাবিতে কোনো প্রবলেম কিন্তু নেই। এই যে এটা হচ্ছে নাটাল, এ এখনো 2 মাস লাগবে, দেখো সাইজই হয়নি।
কোনো প্রবলেম নেই। নাটাল পাতা দেখে বন্ধুরা বুঝতে পারবে, নাটালের পাতা দেখুন এখন অনেক টাইম।
হ্যাঁ হ্যাঁ, এ এখনো 2 মাস সময় লাগবে, একটা ছিটছি তাও।
আর একটু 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 দেখাই, নাটাল এই লেখা আছে, শুধু তাই নয় একই গাছে কাটল গোল্ড আছে, নাটাল আর কি কি আছে একটু দেখাও।
হ্যাঁ, ওইদিকে কাটল গোল্ড, ওইদিকে এটা নাটাল, এদিকেরটা নাটাল, এই ডালটা নাটাল আছে, তারপরে কাটার ভ্যালেন্সিয়া আছে, কাটল গোল আছে, ফ্রান্সিস মালটা আছে, ইয়েলো মালটা 2 আছে। আর এই যে নতুন তোমাকে যেটা দেখাবো যে রোডে রেড ভ্যালেন্সিয়া বলে সংগ্রহ করা আমার, শুধু খেয়ে বলবে ফলটা কেমন, ফলনটা দেখো একটা ডালে কিন্তু একটু দর্শক বন্ধুরা মনে হয় বুঝতে পারবে, তাও দুটো ছেঁড়া হয়ে গেছে। এই যে দেখো একটা ডালে, এই যে টপ ওয়ার্কিং করেছিলাম আমি, হ্যাঁ মাত্র দুখানা, এই গাছে 6টা ভ্যারাইটি আছে।
একটা ডালের একটা এই গাছটাতে কতগুলো ভ্যারাইটি আছে? পুরো উপরেও ফল আছে। হ্যাঁ,
এই দেখো এই ডালটা হচ্ছে রোডে রেড ভ্যালেন্সিয়া বলে সংগ্রহ করা যেটা, সেটা ফল আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ফল আছে, দুটো নটা, তাহলে দুটো খাওয়া হয়ে গেছে মানে 11টা।
9টা ফল আছে।
এই একটা ডালে 11টা ফল হয়েছে এবং টবেও আছে।
আর ফলের একটু গেট আপটা দেখিয়ে দিই।
হ্যাঁ দেখো এটা দেখো,
এটি আজকে খেয়ে দেখবো একটা।
অবশ্যই অবশ্যই আমি রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, একটা পাড়া হোক।
আমি নাটাল থেকে শুরু করব খাওয়ানোটা, কারণ এটা একটু কড়া মিষ্টি, তুমি খেলে বুঝতে পারবে।
হুম হুম, ঠিক ঠিক আছে।
এই যে নাটালটা আগে দেখো, এটা এখনো 2 মাস সময় লাগবে,
কিন্তু এখনো ফলের সাইজ তেমন বড় হয়নি।
কিচ্ছু হয়নি, শক্ত ইটের মতন, ধরে দেখো ইটের মতো শক্ত, দেখো ইটের, তাও আমি সাইড দিয়ে দেখাচ্ছি, নাটালের খোসাটা দেখবে কত পাতলা, এই দেখো, দেখো কেমন পাতলা।
শক্ত, অনেক শক্ত। হুম, প্রচন্ড জুসি। ঠিক আছে, কাটো দেখি।
এখনই একটা নাটালের, এগুলো বিখ্যাত ভ্যারাইটি, এগুলোর একটা আলাদা, দেখো অনিন্দ্য দেখো,
অ্যাকচুয়ালি নাটাল কিন্তু ভ্যালেন্সিয়ারও বলা যায় একটা ভ্যারাইটি।
হ্যাঁ ব্রাজিলিয়ান ভ্যারাইটি, কারণ আমাদের সাইট্রাস নিয়ে গবেষণা তো ইন্ডিয়াতে চলছে।
ভ্যালেন্সিয়ার বিভিন্ন।
চলে এসছে।
মিষ্টি চলে এসেছে, কিন্তু এই ফ্লেভারটা মনে হচ্ছে সব থেকে দারুণ একটা
এই জুসের এক
ভালো
টেস্টি ফ্লেভার।
অসাধারণ ফ্লেভার, অসাধারণ নাটাল, ব্রাজিলিয়ান নাটাল ভ্যারাইটি।
হালকা টক মিষ্টি, তাই তো অনিন্দ?
এখনো 2 মাস থাকবে, মিষ্টি চলে আসবে। কাটার ভ্যালেন্সিয়া নাটাল,
ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ
কাটার ভ্যালেন্সিয়া নাটাল, এগুলো দারুণ ভ্যারাইটি।
সুন্দর একটা স্মেল, সুন্দর একটা টেস্ট।
না ভাই ভাই, অন্তত তোমার গ্ল্যামার বৃদ্ধির কিছুটা আমার দ্বারাও হোক।
না সত্যি এটা আমাদের বন্ধুদের জন্যই সেটা সম্ভব হয়েছে। আজকে এত জায়গায় আসছি, বন্ধুদের সামনে বিভিন্ন ভিডিও করছি, এত ফল টেস্ট করে বন্ধুদের বলতে পারছি, এগুলো বন্ধুদের জন্যই কিন্তু।
হ্যাঁ আর বন্ধুদের বলা থাকলো চলে আসুক, দেখে যাক, ফল খেয়ে যাক, যতদিন থাকবে ফল খাওয়াতে পারবো। আর ফাঁকা মাঠে তোমাদের জন্য বারবার বলছিলাম, কখন কে আমার ভালো সৎ বন্ধু নিয়ে চলে যাবে নিজের মনে করে বলছি।
আচ্ছা, তারপর আর কোনটা?
হ্যাঁ কাটল গোলটা দেখাই, আমি রোডের রেটটা একটু লাস্টে দেখাবো, একটু ওয়েট করাবো ওটার জন্য।
অবশ্যই অবশ্যই।
আমি কাটল গোল্ডটা দেখাই। কাটল গোল্ডে প্রচুর ফল হয়েছিল, ছিঁড়ে নিয়েছি। এই যে একটা বোরনের অভাব হয়েছে, প্রচুর ফল হয়েছিল কাটল গোল্ডে।
আর নেই?
এই যে কাটল গোল্ড, খুব ভালো একটা বাণিজ্যিক ভ্যারাইটি একদম।
আছে কাটল গোল্ড। নিউ সেলারের এটা হচ্ছে আপডেট ভার্সন একটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই কাটল গোল্ড কারোর কাছে থেকে থাকলে তারা নিউ সেলার প্রয়োজন নেই লাগাতে,
দারুণ ফ্লেভার, দারুণ দারুণ,
কালার দেখো,
আমার মনে হয়।
পুরো পুরো ম্যাচ,
তোমার কি বলে?
দারুণ দারুণ ভ্যারাইটি। নিউ সেলার কাটল গোল্ড, এর উপরে ভ্যারাইটি আছে
বলছি কাটল গোল্ড থাকলে তারা নিউ সেলার লাগবে, এটা তো নিউ সেলারের আপডেট
না, কিন্তু নিউ সেলার খেয়েছি, আমার নিউ সেলারও দারুণ লেগেছে, ফলন প্রচুর।
লাগবেই তো। কাটল গোল্ড অ্যাকচুয়ালি তো নিউ সেলার থেকেই বানানো, এটা আমাদের মানতে হবে।
হ্যাঁ একদম নিউ সেলারের আপডেট ভ্যারাইটি।
হ্যাঁ, আপডেট ভার্সন।
হ্যাঁ তবে নিউ সেলারও খেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
বাবা, এটা তো খুব দারুণ মিষ্টি লাগছে।
দারুণ মিষ্টি,
ওটা একটু হালকা টক পেলাম, হালকা, এটা কোনো টক নেই, এটা টক নেই,
হ্যাঁ ওটা তো এখনো 2 মাস লাগবে, কাটল গোল্ডের ম্যাচুরিটি টাইম হয়ে গেছে।
পুরো মিষ্টি, কড়া মিষ্টি।
কোনো টক নেই।
যাই হোক, আমাদের কাটল গোলটা যথেষ্ট ভালো লেগেছে খেতে।
হ্যাঁ, রোডের একটা খাও, একদম নতুন, তোমরা দেখো।
এবার তুমি যেটা বলছিলে,
এটা আমি পরীক্ষামূলক, আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি, যে কোনো একটা, এই দেখো, দেখে নাও, এটা আমি ছিঁড়ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই একটু পারো।
এখন কিন্তু 2 মাস এখনো গাছে থাকবে, 2-3 মাস পুরো হলুদ হয়ে যাবে এখন।
এখন কিন্তু সময় নাই, এখন শুধু বাড়ি অনের সময়।
হ্যাঁ
আর আমরা ভালো ভালো ভ্যারাইটি একদম সেই জানুয়ারির সময় আমরা সবচেয়ে ভালো রিভিউ করলে দেখা যায়।
দেখো কালারটা দেখো,
মিডিল থেকে কাটো অনিন্দ,
বীজও কিন্তু কম, 3টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ইয়ে টেস্টটা অন্য ধরনের। এতক্ষণ যত গরম খেলাম
এটাই বেস্ট। তবে কাটল গোলটাও ভালো মিষ্টি ছিল।
তার মধ্যে ভালো মিষ্টি, কিন্তু এর এই সেন্ট আর স্মেলটা দেখো আলাদা পুরো।
হিমাচল মালটাটাও বলো কত সুন্দর খেতে, মানে এক একটা এক এক রকম, তুমি কাকে ছেড়ে কাকে বলবে,
এর টেস্টটা আলাদা, পুরো আলাদা
তারপরে মাটির গাছের ফল।
এবং মুখে মিলিয়ে যাচ্ছে দেখো মোমের মতন, মানে দাঁতে যে লেগে থাকা ওই ব্যাপারটা নেই।
মাটির। হুম হুম পাল্পটা খুবই সফট
দেখো
একদম। সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে এই ভ্যারাইটিটা বন্ধুরা। দেখুন কত সুন্দর রসালো দেখুন,
দারুণ
আর টেস্টটা আমার দারুণ লেগেছে অনিন্দ।
দারুণ দারুণ। ফলের শেপও ভালো।
তাহলে নামটা আরেকবার বলে দাও, ভ্যালেন্সিয়া কি?
রোডে রেড ভ্যালেন্সিয়া বলে আমি কালেক্ট করেছি এটা, রোডে রেড ভ্যালেন্সিয়া বলে আমি কালেক্ট করেছি।
রোডে রেড, রোডে রেড। এ কি চারা বানানোর প্ল্যান আছে?
এটা শিখিনি আছে কিন্তু।
হ্যাঁ না চারা বানাইনি, কারণ আমি তো জানতাম না যে এরকম রেজাল্ট হবে। আমি বলছি টবের মধ্যে হয়তো হবে, টবে 3টে ফল আছে, এবার মাটিতে যে এত ফল দাঁড়াবে তো আমার আইডিয়া ছিল না। একটা ছোট্ট এর মধ্যে 11টা ফল, মোটামুটি যদি তুমি একটা ইয়েতে যদি তুমি 200 গ্রাম করে ফলের ওয়েট ধরো তাহলে হ্যাঁ টবে হয়েছে।
টবে হয়েছে?
এই যে রোডে,
চলো টবে হয়েছে সেটা একটু দেখাই।
ওই যে
ছোট্ট গাছ, তিনটে ফল।
হুম হুম
দেখুন বন্ধুরা, ছোট্ট গাছ তিনটে ফল। এইটা রোডে রেড ভ্যালেন্সিয়া, তাই তো
হ্যাঁ এই যে পাশে ভ্যালেন্সিয়া অলিন্ডা,
মলিন্ডা? এটা এটা টেস্ট করবো,
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
করে দেখা হোক নাকি, আমাদের মাধ্যমে বন্ধুরা অন্তত দেখতে পাক যে কোনটা কি কেমন আমাদের খেতে লেগেছে।
বাহ, এটা ভালো কালার এসছে।
হুম হুম ভালো কালার এসে। কিছু কিছু মৌসম্বি বা মালটার ভিতরে কালারটা ডিপলি আসে, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ দারুণ দেখতে লাগে। না দেখো
দেখুন বন্ধুরা, একটু কালারটা ভালো করে দেখিয়ে দিই। এটা ফুল মিষ্টি।
ভ্যালেন্সিয়া অলিন্ডা অনেক আর্লি আগে হয়ে যায়।
হুম
ওটার মতোই মিষ্টি, ওটার মতোই টেস্ট।
হুম হুম না, ওটার মতো টেস্ট না, টেস্টের একটু ফারাক আছে, কিন্তু মিষ্টি।
মিষ্টি না,
টেস্টের ফারাক, ওটা সম্পূর্ণ আলাদা ধরনের টেস্ট।
অবশ্যই আলাদা, মানে মিষ্টির দিক থেকে এক সিমিলার।
হুম, মিষ্টির দিক থেকে।
অনিন্দ, আমাদের মাঝে মাঝে কিন্তু জল খেয়ে নেওয়া উচিত, না হলে আমরা মিষ্টি কিন্তু বুঝতে পারবো না কোনটার সাথে কোনটা মিল। আচ্ছা, এরপর বলো কি দেখাবো, কোনটা?
ইয়েলো মালটা 2। আর টবের গাছগুলো দেখাও, এগুলো টবের সব টপ সেটিং করা গাছ রয়েছে আমাদের।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা চাইলে এগুলো আমরা তাদেরকে, হ্যাঁ
সেল করা যাবে। এটা ইয়েলো মালটা 2, একটাই আছে গাছে, সেটাও আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ একটাই আছে, সব ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ কোনো অসুবিধা নেই দর্শক বন্ধুদের জন্য। আমি
এটা একটু লেট এই ভ্যারাইটিটা।
অনেক লেট ইয়েলো মালটা 2, কড়া মিষ্টি স্বাদের।
অনেক লেট, আর এটা কিন্তু খুব কড়া মিষ্টি একটা ভ্যারাইটি।
এই
আমরা অনেক অগ্রিম খেয়ে নিচ্ছি, তবুও কতটা মিষ্টি সেটা একদম সঠিক অনিন্দ বলবে আজকে। অনিন্দ, অনেক বন্ধুদের বলেছি কিন্তু ইয়েলো মালটা 2 লাগানোর জন্য, তুমি বলো।
না না, ইয়েলো মালটা নিয়ে কথা হবে না,
এটা
যদিও নামটা দেওয়া, ইয়েলো মালটা 2 নামটা দেওয়া,
হুম
অবশ্যই দেওয়া, এটা বাংলাদেশের দেওয়া নাম হতে পারে, কিন্তু অনেক বন্ধুদের আমি বলেছি ইয়েলো মালটা 2 লাগাতে, মিশুইয়ের থেকেও কড়া মিষ্টি হয় এটা।
হ্যাঁ কিন্তু ভালো যাক।
কড়া মিষ্টি স্বাদের।
একটা টাইম, এখন নয় হয়তো, যখন বাইরে কালারটা ফুল ফুল হলুদ হয়ে যাবে।
এখন তো সবে বর্ষা গেল, সেই হিসাবে এখন যথেষ্ট মিষ্টি।
হুম হুম। আজকে তারিখটা বলে দাও ভিডিও।
আজকে 12ই অক্টোবর,
আজকে হচ্ছে 12ই অক্টোবর, এখন অনেক দিন।
12ই অক্টোবর। হুম হুম।
এবার যেহেতু ফাঁকা মাঠে আমি হাবিব ভাইকে বললাম যে ভাই তুমি দেখিয়ে দাও, কারণ ফাঁকা মাঠে আমি কতদিন এই ফল ধরে রাখতে পারবো আমি জানি না, তাহলে আমি দেখাতেই পারবো না দর্শক বন্ধু যে আমার বাগানে এরকম ফল হয়েছে। আর একটা জিনিস যেটা আরেকটা দেখাবো, একটা লেবু আমার খুব ভালো লেগেছে, আমি ওটার নাম বা কিছু আমি এখনো রিভিল করবো না, আমি শুধু তোমাদের খাইয়ে দেখাই কেমন মিষ্টি শুধু বলবে।
চলো দেখি। এসে বলতে বলতে দাদা তো একদম কেটে নিয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা বলো এটা কি ভ্যারাইটি? ওই বলছো আনকমন,
ওই যে আমি এখনো ভ্যারাইটিটা বলবো না, তুমি শুধু খেয়ে আমাকে বলো যে কেমন।
খেয়ে দেখি,
এখনো দেরি, অনেক দেরি, অনেক দেরি,
অনেক মিষ্টি।
অনেক দেরি, এখনো মোটামুটি 2 মাস ধরে নাও।
এটাও কড়া মিষ্টি
এটা একটু দেখা একবার, একটু সরে যাও।
এই যে এই গাছটা, এই যে এই গাছটা, এই গাছটা মাটিতেও রয়েছে গাছ।
টবের গাছ দেখুন ফলন, আর এই যে সেম এই গাছটাও একদম,
এই যে এই ফলটা দেখো, এই ফলটা একটু ইয়ে হয়েছে, এই যে ফল রয়েছে, এই যে এই ফল রয়েছে, পুরো তেল তেলে হয়ে যায়, মানে এর স্কিনে কোনো দাগ থাকবে না।
মানে গাটা একদম স্কিনটা একদম স্কিন।
এই দেখো এটা অনেকটা ম্যাচিওর হয়েছে, তাই দেখাচ্ছি স্কিনটা পুরো তেল তেলে হয়ে গেছে।
হুম হুম।
দেখো খেয়ে দেখো কেমন লাগলো শুধু বলবে।
অনেক সুন্দর মিষ্টি।
এইটা আমি এখনই আমি দর্শক বন্ধুদের বলছি না,
এই কি চারা রেডি করছো না
না না এর চারা আমি রেডি করিনি, এটার মাটিতে রয়েছে, সেটাতে আমি সামনের বার আমার ইচ্ছা আছে সেটাতে আশানুরূপ একটা ফলন দেখিয়ে যেটা বাণিজ্যিক হতে পারে নাকি সেটা বলা মানুষকে।
তারপর রিফিল করবে নামটা, তাই তো?
হ্যাঁ তারপরে, কারণ প্রচুর ফল হয় মাটিতেও, মাটির গাছেও প্রচুর ফল হয়, এই ফলের শেপও আলাদা।
একদম।
একই যা, তাই তো?
একই জাত, ওই যে ওই মাথাটা একই জাত।
অনেক গাছই আছে টবের গাছগুলোতে নাকি?
মাটি, হ্যাঁ
তা প্রায় ভিডিওর একদম অন্তিম পর্যায়ে, আমরা একটু চারা দেখালে খুব ভালো হতো, কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, কিন্তু লং হয়ে যাবে। চারার ভিডিও পরের দিন একটা ছোট ভিডিও করে নিও দর্শক বন্ধুদের, চারা আমাদের কি কি স্টক আছে আমরা দেখিয়ে দেবো।
অবশ্যই আপনারা সবাই জানেন বীক্ষমানা এগ্রো ফার্ম আপনাদের সামনে কিন্তু নতুন, একদম নতুন।
হ্যাঁ শুধু একটা জিনিস দেখিও দর্শক বন্ধুদের, যে রংপুর লাইম আর রাফ লাইমের রুটস্টক আমাদের কাছে যা ইচ্ছুক যদি কোনো ক্রেতা থাকে সে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে, রংপুর লাইম আর রাফ লাইম।
হুম, ঠিক আছে, একটু আরো একবার বীক্ষমানা এগ্রো ফার্মের ফুল অ্যাড্রেস, মানে কিভাবে আসবে সবাই।
হ্যাঁ, বৃক্ষমানা এগ্রো ফার্মে আসতে গেলে নদিয়া জেলার অন্তর্গত রানাঘাট থানা, রানাঘাট থানার আনুলিয়া গ্রাম পঞ্চায়েতে মনসাতলা বলে একটা জায়গা আছে, সেখানে এসে আপনারা বলবেন গিরিন সাধুর আশ্রমের পেছনে লেবু বাগানে যাব।
হুম হুম
গিরিন সাধুর আশ্রমের পেছনে লেবু বাগান। আমাদের ফার্মের নাম বীক্ষমানা_ফার্ম। আমার নাম শুভ্রদীপ রায়। আমার ফোন নাম্বার 8637815944। আর আমি একা নই, আমার ভাই রয়েছে, ওর নাম মীর শৌকত আলী।
দুই বন্ধু।
হ্যাঁ, ও বন্ধু তো ভাই আমার, ও আমার থেকে ছোট, সানি ওর ডাক নাম। ওর নাম্বারটা আমি একটু দিয়ে দিই, 8918884230।
অবশ্য একদম আপনারা বুঝতেই পারছেন বীক্ষমানা এগ্রো ফার্মটা অ্যাকচুয়ালি দুই বন্ধুরই ফোন নম্বর আমরা দিয়ে দিলাম। আগেও আপনাদের বলেছি যে আগামী দিনের একটা খুব ভালো নার্সারি হতে চলেছে, তার কারণ ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ করছে, আম থেকে শুরু করে লেবুর সমস্ত রকম লেটেস্ট ভ্যারাইটি।
চেষ্টা করছি। হ্যাঁ, আম, লেবু, জামরুল, কাঁঠাল, অ্যাভোকাডো সব দিয়ে আমরা শুরু করছি। এবার বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা যে এত বড় জায়গা নিয়ে কাজ, আর মাদার প্ল্যান্ট নিজস্ব তৈরি করতে চাইছি, সেই জন্য আমাদের কিন্তু একটু সময় লাগছে। এই যে রোডের রেড ভ্যালেন্সিয়া যেরকম দেখালাম, এক্ষুনি যদি বলেন আমাকে চারা দিন, আমি কিন্তু দিতে পারবো না, কারণ আমি ফলটা না খেয়ে এই যে হাবিবদাকে খাওয়ালাম, অনিন্দদাকে খাওয়ালাম, আপনাদেরকে এনাদের খাওয়ানোর মাধ্যমেই আপনাদেরকেও একটা মেসেজ দেওয়া যে আপনারা খেলে এতটাই ভালো লাগবে। তো সেই জন্য একটু আমাদেরকে সময় দিন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, খুব ভালো লাগবে আমাদের, আমাদের এই উদ্দেশ্যটা সফল হবে। আর আমার খুব পছন্দের একজন হাবিব ভাই, হাবিব ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আমার আগেও যখন ফল হয়নি হাবিবদা তখনও ভিডিও করে গেছে। হাবিব ভাইয়ের চ্যানেল সবাই একটু দেখবেন, সাপোর্ট করবেন। হাবিবদাকে সাপোর্ট তো করবেনই আপনারা, সঙ্গে আমাদের এই ভাইটাকেও বীক্ষমানা ফার্মকেও একটু সাপোর্ট করবেন আগামী দিনে, যাতে আপনাদেরকে সঠিক জাতের চারা, গুণগত চারা দিতে পারি। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনাদের অলওয়েজ welcome থাকলো, ফল যতদিন থাকবে আপনারা আসবেন, নিজের মতন করে ফল খেয়ে বাড়ি যাবেন। অনেক ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।